আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে টাংগাইল সদর, হুকরা ইউনিয়ন, কাকুয়া ইউনিয়ন, কাতুল ইউনিয়ন, বিভিন্ন ইউনিয়নের চলাচলের রাস্তা। আর এটা হচ্ছে ওমরপুর ব্রিজ পশ্চিম পাশে। সো যেভাবে ভেঙে গিয়েছে, গাড়ি চলাচলের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। এই জায়গায় যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে। তাই আমার আকুল আবেদন টাঙ্গাইল সদর থানার প্রতি অনুরোধ থাকবে, আপনারা দ্রুত এই জায়গার পদক্ষেপ নিন এবং কি কাকুয়া ইউনিয়নের চেয়ারম্যান যিনি আছেন এবং কি এই ওমরপুরের যিনি মেম্বার আছেন তার প্রতি আমার অনুরোধ রইল, দ্রুত এই রাস্তার কাজের পদক্ষেপ নিন, তাহলে যে কোনো সময় এখানে একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। কারণ রাত বিরাতে গ্রাম অঞ্চলের রাস্তায় গাড়ি ঘোড়া চলাচলের সময় যে কোনো সময় গাড়ি এখানে পড়ে যেতে পারে, বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। আর এখানে গাড়ি চলাচলের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, একটা পিক শুধু যাইতে পারে, আর একটা গাড়ি আসতে পারে না। যখন রাত বিরাতে এই জায়গায় গাড়ি ওভারটেক করতে যাইবো তখনই কিন্তু একটা বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটে যাবে, যে ঘটে যাবে। তাই টাঙ্গাইল সদর থানার প্রতি আমার অনুরোধ রইল, দ্রুত এই জায়গাটা ঠিক করার পদক্ষেপ নিন এবং কি ইউনিয়নের প্রতি অনুরোধ রইল, দ্রুত এই ভেঙে যাওয়া রাস্তাটুকু নির্মাণ আদি করার জন্য বলা হচ্ছে। এবং কি এই রাস্তাটা হচ্ছে এলজিইডি রোড, সো তাদের প্রতি অনুরোধ রইল আপনারা দ্রুত পদক্ষেপ নিন। কারণ গত সপ্তাহে দেখতে পাচ্ছেন চারাবাড়ি ব্রিজের গোড়ে ভেঙে গিয়ে পশ্চিম টাঙ্গাইলের চলাচল বন্ধ হয়ে গেছে, অনেক ক্ষতি হয়েছে। যারা সবজির আবাদ করে তারা সবজি নিয়ে শহরে যেতে পারে নাই, যারা দিনমজুরি কাজ করে খায় তারা শহরে যেতে পারে নাই, গাড়ি নিয়ে অনেক কষ্ট হয়ে গেছে। তো সেরকম যেন না হয়, এটা সেরকম হয়ে যাবে অচিরেই। তাই আপনাদের প্রতি দৃষ্টি আকর্ষণ রইল, দ্রুত কাজটা কমপ্লিট করে দিন। আর যাদের চারাবাড়ির বাঙ্গানের কাজটা যেমন দ্রুত করে দেওয়া হয়েছে, আমি সকল নেতাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, প্লিজ আপনারা এই কাজটি দ্রুত করে দিন, তা না হলে যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। সবাই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। পরবর্তীতে আবার কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে।